কি গো দাদু, আজকাল তোমার দোকানে মাল নিতে এসে বড্ড দেরি হয়ে যায়।
হক কথা, কি হয়েছে বলো তো?
সে কথা তো আর মিথ্যে নয়। আমাদের নিতাইটার যে কি হয়েছে কে জানে।
কেন, নিতাই তো কত চটপটে ছেলে, আর তোমার দোকানে বহু বছর ধরেই তো কাজ করছে।
সেই ছোট্টবেলায় বাপ মা মরা ছেলেটাকে নিয়ে এসেছিলাম, আমার দুঃসম্পর্কের আত্মীয়, সেই থেকেই আমার কাছে আছে। পড়াশোনায় মন্দ ছিল না।
হ্যাঁ, আমার ছেলের সাথেই তো পড়তো, অঙ্কে মাথা ভালো ছিল।
বলেছিলাম শহরে যেতে উচ্চশিক্ষার জন্য, তার গেল কোথায়? বলে তোমাকে ছেড়ে যাব না, একার হাতেই তো দোকান সামলাতো।
তা কোথায় এখন? তোমার দোকানের অন্য ছেলেটি সেরকম চটপটে নয়। দেখো মেপে জিনিসপত্র দিতে কত সময় লাগাচ্ছে।
আচ্ছা দেখছি আমি। ওরে গোপাল, তাড়াতাড়ি কর বাপু, তোর জন্য তো আমার দোকানের এতদিনের সুনাম নষ্ট হতে যেতে বসেছে দেখছি রে।
তাড়াতাড়ি করছি তো দাদু, একার হাতে আর কত করব। নিতাইদা যে কোথায় হুটহাট চলে যায় কে জানে।
আরে দাও দাও তাড়াতাড়ি আমার মালপত্র, কথা বলে বড্ড সময় নষ্ট করছো।
কথা তো বেশি আপনি বলছেন, আমার কাজ আমাকে করতে দিন তো।
দেখো দাদু, তোমার দোকানের এই ছোঁড়া মুখে মুখে কেমন কথা কয়। না, আর আসবোই না এই দোকানে,
ঠিকই তো, একে এত দেরি, তার উপর এরকম খারাপ ব্যবহার।
এই হতচ্ছাড়া গোপাল, বলি হচ্ছেটা কি? ঝগড়া করে আমার খরিদ্দার সব ভাগাবি নাকি?
আসবোই না আর এই দোকানে।
আসবেন না তো আসবেন না, আমাদের দোকানে খরিদ্দারের আর অভাব আছে নাকি?
ছি ছি, এসব কি কথা বলছিস গোপাল? ক্রেতা হলো ভগবান। তোমরা বাপু কিছু মনে করো না, এই আমি ওর হয়ে ক্ষমা চাইছি। ওরে নিতাই, হ্যাঁ দে তো বাবা ওনাদের মালগুলো তাড়াতাড়ি।
হ্যাঁ দাদু দিচ্ছি, আপনারা একটু দাঁড়ান, আমি এক্ষুনি সব দিচ্ছি। যা গোপাল, তুই ওদিকটা দেখ। এই নিন, আপনাদের সব জিনিস গোছানো আছে। আজ একটু দেরি হলো, কিছু মনে করবেন না। ওই গোপালটা নতুন তো, তাই একটু সময় লাগে। আবার আসবেন কিন্তু।
সত্যি নিতাই, যেমন তোমার কাজ তেমন কথা।
তোমার জন্যই এই দোকান ছেড়ে অন্য দোকানে যেতে পারি না।
গোপালটাকে নিয়ে আর পারি না, একে তো মনে হয় ঘুমিয়ে ঘুমিয়ে কাজ করে, তার উপর মুখের ভাষা। ভাগ্যিস তুই এলি।
দেখি কাল গোপালকে একটু বোঝাবো। তুমি বেশি চিন্তা করো না দাদু, আমি সব সামলে নেব।
তা আজকাল মাঝে মধ্যে কোথায় গায়েব হয়ে যাস তুই? আগে তো দোকান থেকে নড়তিসই না।
ও ও ও কিছু না, কাছাকাছি থাকি তো, একটু পরেই তো চলে আসি দোকানে।
তবে যাই করিস বাপু, খদ্দেরগুলো যাতে চলে না যায়।
ওই কানু সাহার সব সময় নজর আমার খদ্দেরগুলোর দিকে। মহাধরিবাজ লোক ওই কানু সাহা। মুদির দোকান খুলে আমাকে টেক্কা দেওয়ার মত লোক।
তবে ওনার দোকানের সাথে আমাদের দোকানের আর লড়াই কোথায়? গ্রামের ওই প্রান্তের লোকজন ওনার দোকানে যায়, আর এই প্রান্তের লোকজন আমাদের দোকানে।
সে যাই হোক, এই গ্রামে আমার মুদির দোকানই সব থেকে বড় আর নাম করা। ওই কানু সাহার দোকানের সাথে আমার দোকানের তুলনাই হয় না। তবে ওই ব্যাটাকে আমি দু চক্ষে দেখতে পারি না।
দাদু, আমি আসছি একটু।
কি যে বলিস নিতাই, দোকানে এত ভিড়, পরে যাবি না হয়।
না দাদু, আমি যাই, পরে এসে সব গুছিয়ে দিচ্ছি।
দেখলে দাদু, কোকিল ডাকলেই নিতাইদা হাওয়া।
আশ্চর্য, শরৎকালে কোকিল ডাকে না, শরৎ আর বসন্তের আর তফাতই রইল না। গোপাল বাপু, এবার একটু হাত চালিয়ে মালপত্র দে, না হলে আবার কালকের মতো ঝামেলা হবে।
এই রানী, হচ্ছেটা কি?
হবে আবার কি, আমি তো নিজের মনে দাঁড়িয়ে আছি, তোমার কি অসুবিধা শুনি?
আরে অসুবিধাই তো, কাজের সময় রোজ জ্বালাতন কেন এত?
ওমা, আমি আবার কি করলাম? আর অত কি কাজ শুনি? ওই তো চাল ডাল আটা নিয়ে কাজ কারবার, তার ভারী বড় কাজের বেগ, গায়ে মাথায় সারাক্ষণ আটা ভরা আর বিচ্ছিরি সর্ষের তেলের গন্ধ।
ও তাই বুঝি। আর তোমাদেরও তো সেই একই ব্যাপার, চাল তেল আটা।
চাল তেল আটা, কপাল আমার ফাটা।
ডাকলে কেন বলো? তাড়াতাড়ি দোকানে যেতে হবে, কাল মহা হাঙ্গামা হয়েছিল।
আহা, আমি কোথায় ডাকলাম? আর ডাকলেই বা তাতে কি, তুমি এলে কেন?
ডাকলেই তো, অমন সুন্দর গলায় কোকিলের মতো কুহু বলে ডাকলে কি আর না এসে পারা যায়?
ইস, কোকিল না ছাই, কাকের মতো গলা আমার। তবে কা কা করে ডাকলে দল বেঁধে কাকগুলো এসে তাড়া করবে তাই।
আর চুলের ঝুঁটিটা নাড়িয়ে ডাকছিলে যে বড়, এবারে দেবো নাকি ঝুঁটি ধরে টেনে?
ইস, কি ডাকাত ছেলে রে বাবা, মুখ দেখলে তো মনে হয় কত ভালো ছেলে, ভাজা মাছ উল্টেও খেতে পারে না, আর কথাবার্তা দেখো ঠিক সন্ডা গুন্ডার মতো।
আচ্ছা বাবা, ঘাট হয়েছে, কেন ডেকেছো বলো, না হলে আমি চললাম।
আরে দাঁড়াও দাঁড়াও, বলছি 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 কিন্তু।
উফ, আবার হেঁয়ালি করে।
আমায় বিয়ে করবে?
কি কি বললে?
চলো না বিয়ে করে ফেলি, আর কতদিন লুকিয়ে লুকিয়ে গল্প করব।
লুকিয়ে লুকিয়ে গল্প আর কোথায় হয় বলো, যে লুকিয়ে লুকিয়ে ঝগড়া করব?
আচ্ছা তাই হবে, চলো তাড়াতাড়ি বিয়েটা করে ফেলি, তারপর দিন রাত ঝগড়া করব।
সেটি আর হচ্ছে না। দাদু যদি জানে তুমি কানু সাহার মেয়ে, তাহলে কোনোদিনই তোমার সাথে আমার বিয়ে হবে না। তারপর আমাদের দেখা সাক্ষাৎ বন্ধ।
কেন?
আমার বাবা কি করেছে? তোমাদের আর আমাদের ব্যবসাও তো একই, মুদির দোকান, তাহলে কি বাধা হয়েছে?
আরে ওটাই তো সমস্যা, দাদু চায় না এই গ্রামে অন্য কোনো বড় মুদির দোকান থাকুক। দাদুর সব সময়ই ভয়, আমাদের ধরা বাঁধা ক্রেতা যদি অন্য কেউ ভাঙিয়ে নিয়ে যায়।
কিন্তু আমার বাবা তা করবে কেন? আমাদের দোকান তো অনেক বড়।
সে তো জানি, তবে দাদু মানবে না।
আমার বাবা যদি এসে বলে আমাদের বিয়ের কথা, তাহলেও নয়।
তোমার বাবা জানেন আমার কথা?
সেরকম নয়, তবে বাবা আমার বিয়ের জন্য কথাবার্তা শুরু করেছেন। আমি একমাত্র সন্তান, আমি বললে এখনই রাজি হয়ে যাবে। কি বলবো বাবাকে তোমার দাদুর সঙ্গে কথা বলতে আসতে?
আরে না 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 না, এখনই নয়, দেখি কটা দিন। কিন্তু একবার না বলে বেঁকে বসলে কারো ক্ষমতা নেই তা হ্যাঁ করবার।
কিরে গোপাল, নিতাই এলো?
সে তো তোমার নবাব পুত্তুর নাতি না হাতি। তুমিই দাদু আহ্লাদ দিয়ে ওকে মাথায় তুলেছ। ওর বেলা মটরশুঁটি আর আমার বেলা দাঁত কপাটি।
ও কথা বলিস না গোপাল, ওর সাথে তোর তুলনা, একার হাতেই সব সামলায় ও।
সে তো আগে করতো, কিন্তু এখন শুনলে না কেমন কোকিলের ডাক শুনে দৌড়ালো।
কি বলিস রে হতচ্ছাড়া, এই সময় কোকিল ডাকবে কি রে? এখন কি বসন্তকাল?
সে আমি কি জানি, তোমার নাতি জানে, আর এখন জানো তুমি।
এই গোপাল, কি হয়েছে ঠিকঠাক বল, না হলে তোকেই এই লাঠি পেটা করবো কিন্তু।
ওই যে কানু সাহা আছে না, আরে যা তোমার মতো মুদির দোকান।
ধুর হতচ্ছাড়া, আমার মতো মুদির দোকান কি রে? ও বেটার নাম ও মুখে আনবি না আমার সামনে, আমাকে শুধু টেক্কা দেওয়ার চেষ্টা।
ব্যাস, তাহলে তো হয়েই গেল।
কেন, কি হয়েছে ওই বেটার?
তার আর কি হবে, সে তো বহাল তবিয়তেই আছে। হয়েছে তোমার নাতি নিতাইয়ের।
নিতাই কি করেছে?
কানু সাহার মেয়ে রানী, তাকে মনে ধরেছে তোমার আদরের নাতি নিতাইয়ের। এবার বোঝে ঠেলা।
নিতাই এরকম করলো
কোথায় আর করলো কিছু, করতে অনেক বাকি। বিয়ে করে ওই দোকানের মালিক হবে, তোমার সব খরিদ্দার ভাগিয়ে নিয়ে যাবে।
কেন? এখানে ওর কম কিসে?
দেখো দেখো, নিতাই ঠিক ঘর জামাই হবে। বাড়ির থেকে শ্বশুর বাড়ির আদর বেশি, জানো না?
দাঁড়া, আসুক আজ নিতাইটা, ওকে ভালো করে বুঝিয়ে দেব। কথা না শুনলে ঘাড় ধরে ঘর থেকে বার করে দেব। হতচ্ছাড়া, কি সব শুনছি এসব? আমার শত্রুর কানু সাহার সাথে ভাব করা হচ্ছে। বলি, মতলবটা কি?
না দাদু, কানু সাহার সঙ্গে আমার কোনোদিন কথাও হয়নি।
বটে, তবে তাতে কি হলো? তার মেয়ের সাথে ভালোবাসা করে বিয়ে করতে চাও শুনেছি, ব্যাপারখানি তো একই হলো নাকি?
রানী খুব ভালো মেয়ে দাদু।
ও সবাই ওরকমই বলে, বিয়ের পরে আসল রূপ বার হয়।
চুপ করে আছিস যে বড়?
তুমি মানবে না বলো?
আমার মানার কোনো প্রশ্নই নেই। তাছাড়া ওই মেয়েটির বাবা মানে কানু সাহা বেটা, সে মানবে ভেবেছিস? থানা পুলিশ করবে, মহাশত্রুর আমার।
রানী তো বলল ওর বাবাকে মানিয়ে নেবে।
হ্যাঁ, তাহলে আর কি, গলায় মালা পরে ছাদনা তলায় দাঁড়া গিয়ে হতবাগা। এইসব আমি দুই চোখে দেখতে পারি না।
থাক তাহলে, আমি কাল রানীকে বলে দেব।
হ্যাঁ, বলে দিবি। আমার এখানে থাকতে হলে আমার ইচ্ছাই থাকতে হবে। চোখের জল বওয়াতে হলে অন্য ঘরে যা। ওসব মায়া কান্নায় আমি ভুলি না।
কু কু
দাদু, ও দাদু, শোনো শোনো, আবার কোকিল ডাকছে।
কু কু।
তোর কি হতচ্ছাড়া, নিজের কাজ কর। পিঁপড়ের পাখা কখন গজায় জানিস? মরিবার তরে।
কি সাহস দেখলে, তোমার নাকের ডগা দিয়ে ঢ্যাং ঢ্যাং করে বেরিয়ে গেল।
কি গো, এত দেরি করলে কেন? কুহু কুহু ডেকে ডেকে আমার গলা ব্যথা হয়ে গেল।
আর ডাকতে হবে না, সব শেষ। দাদু মানবে না আমাদের বিয়ে।
তুমি বললে বুঝিয়ে?
দাদু কারো কথাই শোনে না, নিজের মর্জি মতোই চলে। নিজেও বিয়ে করেনি, তাই এইসব বিয়ে শাদী ভাব ভালোবাসার কোনো মূল্য নেই ওর কাছে। তার উপর তোমার বাবা কানু সাহা, নাম শুনলেই দাদু তেলে বেগুনে জ্বলে ওঠে।
তাহলে তোমার দ্বারা কিছু হলো না, তাই তো? যা করার আমারই করতে হবে।
কি করবে?
ঘরে কলসি দড়ি আছে তো, আর পাশেই পুকুর।
এই রানী, কি বলছো আবল তাবল? কি করবে বলবে তো?
দেখছি কি করি।
এই আসার সময় হলো, একা একা সব কাজ করতে আমি আর পারবো না, ছেড়েই চলে যাবো একদিন।
এই দাদু কোথায়?
জানি না, রেগে কাই হয়ে বেরিয়েছে, বলল একটা হেস্তনেস্ত করে তারপর আসবে।
যা চলে, থানায় যায়নি তো আবার?
হতেও পারে, ওই কানু সাহার কপালে দুঃখ আছে।
দাদু, ও দাদু,
কে, কাকে চাই?
তোমার নাতি চাই।
সে মুখ পোড়াকে কেন চাই শুনি?
আমি রানী গো দাদু, এই দেখে বাড়ি ছেড়ে চলে এসেছি, তোমার বাড়িতে থাকবো বলে।
কথা নেই বার্তা নেই, এলেই হলো। এটা কি হোটেল না ধর্মশালা?
দেখো দাদু, তুমি রাগ করো আর যাই করো, আমি তোমার নাতবো, আমি আজ থেকে এখানেই থাকবো বলে দিলুম।
কানু সাহার মেয়ে থাকবে আমার ঘরে কেন শুনি? আমার নাতিটাকে হাত করে পরে ঘর জামাই করে আমার সব খরিদ্দার ভাগিয়ে নিয়ে যাওয়ার চক্রান্ত।
না গো দাদু না, বাপের বাড়ির সব পাট আমি চুকিয়ে এখানে চলে এসেছি। বাবা এ বিয়েতে রাজি নয়, কাল রাতেই বলে দিয়েছে এ বিয়ে হবে না, না হলে বাড়ি ছাড়তে হবে। তাই সাত সকালেই তোমার কাছে চলে এসেছি।
কি এত বড় কথা! ওই কানু সাহার এত আস্পর্ধা, বলে কিনা আমার নাতির সাথে মেয়ের বিয়ে দেবে না? কেন রে বেটা, আমার এই নাতি কম কিসে শুনি? নিতাই, এ নিতাই, আয় তো বাইরে একবার।
তাহলে দাদু আমাদের বিয়েতে তোমার আপত্তি নেই, তাই তো?
আমার আপত্তি অনাপত্তি পরের কথা, আগে বেটা কানু সাহা না করে কোন সাহসে সেটা তো একবার দেখি।
এ কি রানী তুমি? আমি তো বলেইছিলাম দাদু আমাদের এ বিয়ে হতে দেবে না।
দেব না তো দেব না, বেশ করব। তুই বস তো মা এখানে, আগে তো কানু সাহার সঙ্গে একটা হেস্ত নেস্ত করি।
এই দেখুন আপনার মেয়ে, ঠিক জানতাম এইখানে আসবে।
ছি ছি, আপনারা আমার মেয়েকে বাড়ি থেকে লুকিয়ে নিয়ে এসেছেন। এই ছেলে কি যেন নাম, জগাই না মদাই?
নিতাই, নিতাই।
নিতাইকে আমি পুলিশে দেব আমার মেয়েকে অপহরণ করার জন্য।
না বাবা, আমি নিজের ইচ্ছাতেই এসেছি। তাছাড়া আমি সাবালিকা, পুলিশ এলে বলে দেব।
তাই তো, বাড়ি এসে হুমকি, আমিও ছাড়বো না। চল নিতাই, থানায় যাই।
না দাদু, থানা পুলিশের দরকার কি, ছেড়ে দাও।
তাহলে শোন রানী, এই বিয়ে হলে আমার কোনো সম্পত্তি তুই পাবি না, বলে দিলাম।
আমার কিছু চাই না, এই দাদুর নাত বউ হিসেবেই আমি থাকতে চাই।
ছি ছি, শেষ পর্যন্ত এই নিতাই। না না, অন্য কোনো ব্যবস্থা হয় না?
হয়তো, কিন্তু খরচা আছে কিন্তু।
বলুন বলুন, কত টাকা দিতে হবে আপনাকে, তাতে যদি কাজ হয়।
সে কি দাদু, বিয়ে বন্ধ করার জন্য তুমি টাকা নেবে?
এত সব কিছু দরকার নেই, এই দাদুই আমাকে মানুষ করেছে। দাদু না চাইলে এ বিয়ে আমি করব না।
তাহলে আমার এত টাকার কি হবে, খরচা করব কোথায়?
কেন, কাল যে কথা হলো, বিয়ের সব খরচ তোমার আর বউ ভাতের সব খরচ আমার, গ্রাম শুদ্ধ সবার দু দুবার নিমন্ত্রণ।
সে কি, বাবার সাথে কাল আপনার কথা হয়েছিল?
হয়েছিলই তো কাল, ভর দুপুরে উনি এসে বাড়িতে উপস্থিত, দশ মিনিটেই বিয়ে ঠিক। আমি তো প্যান্ডেলওয়ালাকে আসার সময় আজ বায়নাও করে দিয়েছি।
দাদু তুমি?
কেন রে বেটা, কোকিলের কুহু কুহু ডাক শুনে তুই দোকান থেকে বেরিয়ে যেতে পারিস, আর আমি বিয়েটা ঠিক করতে যেতে পারবো না?
তাহলে বাবা আজকেরটা সব সাজানো নাটক। তুমি ইচ্ছা করে কাল রাত্রে বললে এ বিয়েতে রাজি নও?
সব তোর ওই দাদুর কীর্তি।
এসব না হলে কি করে বুঝতাম বল তোদের ভালোবাসা গভীর না পলকা?
এখন কি বুঝলে শুনি?
বুঝলাম আর কোথায়, শুধুই তো শুনলাম।
কি শুনলে দাদু?
কেন? কুহু কুহু কুহু।
<laughs>